আল্লাহকে ভয় করার কথা কোরআনে বারবার বলেছে। কেন? কারণ আপনার জীবন পরিবর্তন হতে পারে যদি আপনার ভিতরে আল্লাহর ভয় থাকে। কার ভয়? এতটি লোক বলে না, কার ভয়? আল্লাহর ভয়। ছোট্ট একটা উদাহরণ দিব, আমি আয়াতের সারমর্মটা বলবো। পাকিস্তানের একজন চাই পাত্তি বিক্রি করে, চাই পাত্তি বিক্রি করে, উর্দুতে পড়েছি আমরা, দেখেছি। তো আমরা সাধারণত যখন কোনো মাল বিক্রি করি তখন ওজন দেওয়ার সময় প্রথমে কাগজ দেই, তারপরে মাল দেই, তারপরে ওজন দেই। না হলে প্রথমে পলিথিন দেই, ক্যারি ব্যাগ যাকে বলে, তারপরে মাল দিই, তারপরে ওজন করি, এভাবেই তো করি। কিন্তু ভদ্রলোক না, ডাইরেক্ট চাপাতি ওজন করছে তো ডাইরেক্ট পাল্লাতে এমনিতেই চাপাচ্ছে, ওজন করার পর তারপরে ক্যারিতে বা কাগজে দিয়ে মালটা সেল করছে। একজন সাংবাদিক তাকে জিজ্ঞাসা করলেন, সবাই তো কাগজে করে ওজন করে, প্লাস্টিকে করে ওজন করে, আপনি ডাইরেক্ট ওজন করলেন কেন? আমার দিয়ে খুব ভালো করে তাকান। লোকটা বলছেন, আমি মানুষের কাছে টাকা নিয়েছি চাই পাত্তির, কাগজের নয়। কিসের জন্য টাকা নিয়েছি বলুন? আমি মানুষের কাছে পয়সা নিয়েছি কাগজের নয়, প্লাস্টিক পলিথিনের জন্য নয়। আমি কাগজের বিনিময়ে টাকা নিইনি, বরং চাইপাত্তি দেব এর জন্য আমি টাকা নিয়েছি। চাইপাত্তির সঙ্গে যদি আমি এক গ্রাম, দু গ্রাম, পাঁচ গ্রাম কাগজ দিয়ে দিই, কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে আমি জবাব দিতে হবে। আমার ভিতরে আল্লাহর ভয় আছে, বলুন সুবহানাল্লাহ। তাই মানুষের ভিতরে যদি আল্লাহর ভয় চলে আসে, সব পাপের রাস্তা বন্ধ হবে, হবেই হবে, হবেই হবে। মনে করেন পৃথিবীটা থাকার জায়গা নয়। আল্লাহ বলেন। এতগুলো লোক দাঁড়িয়ে গেলেন, আল্লাহ, বসে যান। ও, আপনাদের লোক নাকি? ও আচ্ছা, তা আপনারা বসেন, বসে শুনেন বা বসে দেখেন। তা আল্লাহ কি বলছে এবার দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইত্তাকু রাব্বাকুম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে মানব মণ্ডলী, মানব সম্প্রদায়, তোমরা ভয় করো। কাকে ভয় করবেন? তোমার আল্লাহকে ভয় করো। কেন কেন আল্লাহকে ভয় করতে হবে? কেন রব্বুল আলামিনকে ভয় করতে হবে কেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইন্না জালজালাতাস শাইউন আযীম। কিয়ামতের ভয়ঙ্কর কম্পট সম্পর্কে তোমরা আমি আল্লাহকে ভয় করো। দুনিয়াতে তুমি গুনাহ করো, পাপ করো, অন্যায় করো, কিন্তু তোমাদের একদিন আমি আল্লাহর কাছে আসতে হবে। কিয়ামতের পূর্বে পৃথিবীতে ভূমিকম্প হবে, পৃথিবী ভেঙে যাবে, আসমানটা ভেঙে যাবে। ওই ভেঙে দেওয়ার দিন কিয়ামতকে কেন্দ্র করে তোমরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহর কাছ থেকে পালাবার মতন ক্ষমতা পৃথিবীর কারো হবে না। আসমানের দিকে তাকান, কোনো পিলার নাই, কোনো খুঁটি নাই, এরপরও আসমান এত সুন্দর করে সাদ হয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জিলজাল শুরু হবে, প্রচন্ড ভূমিকম্প যখন শুরু হয়ে যাবে, তখন পৃথিবী ভেঙে টুকরো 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 হয়ে যাবে, মাটিগুলো ফেটে যাবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, মাটিগুলো তখন ভূমিকম্পর কারণে ফেটে যাবে, আর মাটির ভিতরে যা কিছু আছে সব কিছু উথাল পেরে পেরে উপর দিকে উঠে আসবে। পানি বলেন, কয়লা বলেন, পাথর বলেন, পোকা বলেন, মাটির ভিতরে কিছুই থাকবে না। যখন কিয়ামতের পূর্বে ভূমিকম্প শুরু হবে, আসমান ভেঙে যাবে। ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, চন্দ্র সূর্যগুলো খুলে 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 পড়বে, মাটিগুলো ফেটে যাবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই ভয়ঙ্কর অবস্থা যখন মানুষেরা দেখবে, ওয়াকালাল ইনসান, মানুষেরা পৃথিবীতে দৌড়ে বেড়াবে, দৌড়ে বেড়াবে, আর মানুষেরা বলে বেড়াবে, ওয়াকালাল ইনসান, মানুষেরা বলবে কি হয়ে গেল দুনিয়ার, কি হয়ে গেল পৃথিবীর, কি হয়ে গেল মাটির, মালাহা, মাটির ভিতর থেকে সব কেন বাইরে চলে এলো, মাটিগুলো কেন ফেটে গেল, বড় বড় শহরগুলো মাটির তলে ঢুকে যাবে, বিল্ডিং গুলো মাটির তলে ঢুকে যাবে। মানুষেরা বলবে ওয়াকালাল ইনসান, ইনসানেরা তখন বলবে মালাহা, কি ব্যাপার, পৃথিবীতে এই রকম কোনোদিন পৃথিবীতে হয়নি, আজকে এমনটা হলো কেন?
আপনার সাদের বাড়িটা ফেটে যাবে, মাটির তলে ঢুকবে, আর মাটির তলে যা আছে তা উপর দিকে উঠবে, সব বের করে দিবে। শুধু বের করবে তা নয়, মাটি তখন কথা বলবে। মাটি কথা বলবে, কি বলবে? এদিকে দেখেন, মাটি কথা বলবে। এই জায়গাটা সেদিন কথা বলবে, কি বলবে? যে আল্লাহ এই জালসাতে অমুক লোক জালসা শুনেছিল, আল্লাহ তুমি আমার সাক্ষী গ্রহণ করো। আজকে জালসায় বসে আছেন, এই মাঠ একদিন আল্লাহর সামনে কথা বলবে, আল্লাহ এই মাটির উপরে জলসা হয়েছিল, লোকেরা বসে বসে ছিল, অমুক অমুক লোক ছিল, আপনার পক্ষে এই মাটি কথা বলবে। বলুন সুবহানাল্লাহ। যদি পাপ করেন, এদিকে এদিকে ওই জালসাতে এসেছেন আর জিলাপি দোকানে হু হু করে বেড়াচ্ছেন, খালি ঘুর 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 ঘুরে বেড়াচ্ছেন, আর মেয়েদের পেছন পেছন দৌড়েছেন, এই জালসার মাটি আপনার বিরুদ্ধে কথা বলবে যে আল্লাহ আমার উপরে এই লোকেরা অন্যায় করেছে, পাপ করেছে, আল্লাহ তুমি পাকড়াও করে দাও। তাহলে পৃথিবীটা একদিন ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, আল্লাহর কাছে দাঁড় হতে হবে। সেই দিনকে লক্ষ্য করে
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা, যারা তার আল্লাহকে ভয় করে এই কারণে যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে, রবের কাছে দাঁড়াতে হবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আল্লাহ বলেন যে ব্যক্তি আমি আল্লাহর কাছে দাঁড়াতে হবে, হিসাবটা দিতে হবে, এই কারণে যে আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ তাকে জান্নাতের ভিতরে ঘর দিব, জান্নাতের ভিতরে তাকে জায়গা দিব। এজন্য আল্লাহ কোরআনে বারবার বলেছেন, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো।
বক্তব্যের অনেক কিছু ছেড়ে দিব, সময়টা মেকআপ করব। এদিকে দেখেন, একটা সুন্দর হাদিস বুখারী শরীফে দুইবার বর্ণনা হয়েছে, ওই হাদিসটা আপনাদেরকে শোনাই। আল্লাহর ভয় সম্পর্কে আপনাদের কিছু একটু পরিবর্তন হবে।
বানি ইসরাইলের জামানায় একটা লোক অনেক পাপ করেছিল।
এদিকে দেখেন,
লোকটা এমন কোন পাপ নাই যে সে পাপটা করে নাই, উল্লেখ করেনি পাপটা কি। ধরেন মার্ডার, ছিনতাই, জেনা, চুরি, গিবাত, সব রকম পাপ করেছে।
আচ্ছা আপনারা বলুন, এরকম মানুষ জান্নাত যাবে না জাহান্নাম যাবে? ভাই বলুন, কারা কোথায় যাবে ওরা? জাহান্নাম। কিন্তু হাদিসটা শোনেন, ফতোয়া তো দিলেন মুফতি সাহেব সব, হাদিসটা শোনেন। লোকটা যখন বৃদ্ধ হয়েছে, বুড়া হচ্ছে, ওই লোকের ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেছে। সবাই বলুন, কার ভয়? আল্লাহর ভয়। হায় আল্লাহ,
এত পাপ করলাম, মরলেই
সালাম জাহান্নাম দিবে, বাঁচার তো কোনো পথ নাই। আল্লাহর ভয়ে লোকটা তার ছেলেদেরকে ডাকলো, বুখারী শরীফের হাদিস। ডেকে বললেন, হে ছেলেরা,
আমি তোমার পিতা, তোমাদের বাপ, এমন কোন পাপ নাই যে পাপ আমি করিনি।
অতএব আল্লাহ মরার পর ধরবে আর সালাম জাহান্নাম দিবে, বাঁচার কোনো পথ নাই। বেটা, আল্লাহ যেন আমাকে ধরতে না পারে, কি করবে? আমি মরার পর আমার লাশ, আমার দেহটা সমুদ্রের তীরে নিয়ে আগুন জ্বালিয়ে পুড়িয়ে ছার খার করে দিবে, আল্লাহ যেন আমাকে ধরতে না পারে। সবাই একটু মুখ খুলে বলেন, আল্লাহর কাছ থেকে পালাবার মতন ক্ষমতা পৃথিবীর কারো হবে? জোরে বলুন, হবে? বলছে পুড়িয়ে দিবি, আল্লাহ যেন ধরতে না পারে। এই যেটা পুড়িয়ে দেওয়া হচ্ছে এটার নাম দেহ, এটা বডি, এটা লাশ, এটা আত্মা নয়। এই দেহর কোনো মূল্য নাই। আল্লাহর কাছ থেকে কি করে বাঁচবে তোমাকে পুড়িয়ে দিলে? আজরাইল জানতো তোমার আগেই আল্লাহর কাছে পৌঁছেছে। ঠিক বললাম না ভুল বললাম? ছেলেদেরকে বলছে পুড়িয়ে দিবি, আল্লাহ যেন ধরতে না পারে।
পুড়িয়ে দেওয়ার পর আমার লাশ পুড়ে ছাই হয়ে যাবে, ওই ছাইগুলোকে দুই ভাগ করবে। কলা নিসফাহু ফিল বাররি ওয়া নিসফাহু ফিল বাহর, অর্ধেক ছাইকে পানিতে ভাসিয়ে দিবে, সমুদ্রে ভাসিয়ে দিবে, আর অর্ধেক ছাইকে হাওয়াতে উড়িয়ে দেবে, আল্লাহ যেন আমাকে ধরতে না পারে।
লোকটা মারা গেল, ছেলেরা তার বাবার লাশটাকে কাঁধে করে সমুদ্রের কাছে নিয়ে গেল। বাবার লাশকে পুড়িয়ে ছারখার করে দেওয়ার পর ছাইগুলোকে দুই ভাগ করলো, অর্ধেক পানিতে অর্ধেক বাতাসে হাওয়াতে উড়িয়ে দিল। আল্লাহ যেন তার বাবাকে ধরতে না পারে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমুদ্রকে বলবে, পানিকে বলবে, নদীকে বলবে, বান্দা এরে আমার সৃষ্টি রে, আমার অমুক বান্দার ছাই তুমি যেখানেই নিয়ে গেছো না কেন, যত দূর নিয়ে গেছো না কেন, ওই ছাইগুলো আমি আল্লাহকে ফেরত দাও। সমুদ্র পানি, নদীর জল আল্লাহর কথা শুনে বলুন সুবহানাল্লাহ, ছাইগুলো পানি আল্লাহকে জমা করে দেবে। এরপরে বাতাসকে বলবে ঝড়, হে সৃষ্টি বাতাস, আমার অমুক বান্দার ছাই তুমি উড়িয়ে যত দূর নিয়ে গেছো না কেন, ওই ছাইগুলো আমি আল্লাহকে জমা করে দাও। পানি ছাই জমা করবে, বাতাস ছাই জমা করার পর ওই ছাইগুলো দিয়ে আল্লাহ দেহ বানাবে, বডি বানাবেন। আপনার শরীরটা বানানোর পর আজরাইল জানটা আগেই আল্লাহর কাছে পৌঁছে দিয়েছে, ওই জানখানা ওই বডির ভিতরে ভরে দেবে। আল্লাহ এই লোকটাকে মানুষ বানাবে। জীবিত করার পর আল্লাহ সেই লোকটাকে বলবে, বান্দা তুমি বলো, এর পাপিষ্ঠ মানুষ তুমি বলো, তুমি তোমার ছেলে মেয়েদের তোমাকে পুড়িয়ে ফেলতে বলেছিলা কেন? তুমি তোমার সন্তানদেরকে নিজেকে জ্বালিয়ে দিতে বলেছিলে কেন? তোমার উদ্দেশ্য কি তুমি বলো। লোকটা বলছেন, আল্লাহ পৃথিবীর কোনো কারণ নয়, দুনিয়ার কোনো কারণ ছিল না, রব্বুল আলামিন শুধুমাত্র আল্লাহ আপনার ভয়, শুধুমাত্র আপনার ভয়ে আপনার কাছ থেকে বাঁচার জন্য পড়তে বলেছিলাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে, বান্দা তুমি আমি আল্লাহকে ভয় করেছিলাম, তুমি আমি আল্লাহকে ভয় করেছিলাম, যাও যাও যাও, ফাগাফারা লাহু, আমি আল্লাহ তোমাকেও ক্ষমা করে দিলাম, তোমাকে জাহান্নাম যেতে হবে না, হবে না, হবে না। অতএব তুমি যদি আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাকে ক্ষমা করবে, আল্লাহ তোমাকে জান্নাত দেবে, তোমার কোনো চিন্তা থাকবে না, থাকবে না, থাকবে না।
তোমার কোনো চিন্তা থাকবে না, তুমি আল্লাহকে ভয় করো। সবাই একবার আমার সঙ্গে বলেন, ভয় করব কাকে? আল্লাহকে ভয় করব।